লাইফে এমন একটা মানুষ থাকলে খুব ভালো হয়, তাই না? যাকে নিজের ছোটবেলার স্মৃতিগুলো ঘুরে ঘুরে দেখানো যায়। বাবার বাড়ি প্রত্যেকটা মেয়েদেরই অনেক বেশি আবেগের একটা জায়গা।
অনেক
অনেকদিন পর বাবা মা ভাই বোনের সাথে এক মুঠো ডাল ভাত খাওয়ার আনন্দ কতটা সেটা বোঝাতে পারবে না কোনো মেয়ে। সবকিছু মিলিয়ে দিনটা অনেক বেশি সুন্দর ছিল। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে যাব বাবার বাড়িতে। অনেকদিন ধরে প্ল্যান করতেছিলাম, যাওয়া হয়ে উঠতেছিল না। তো আমার ননদেরা আসছে, ভাবলাম যে একসাথে ঘুরে আসি, কিন্তু আমাদের কিছু কাজের কারণে আমরা আটকা পড়ে গেছি। আরিশাকে আর তার ফুপিকে, তার দাদিকে পাঠাই দিছে আগেই আমার বাবার বাড়িতে। আমরা যেখানে থাকি সেখান থেকে আমার বাবার বাড়ি খুব বেশি দূরে নয়। দেখেন আমরা দুইজন টোনাটুনি দোলাদুলি করতে করতে ইজি বাইকে যাচ্ছি। আসলেই জার্নিটাও অনেক মজার ছিল। কেন জানি না বাবার বাড়ির সবকিছুই ভালো লাগে, সবকিছুই। প্রত্যেকটা মেয়েদেরই হয়তো এমন হয় যারা বিশেষ করে অনেকদিন পর বাবার বাড়িতে যান। আমি তো একদম আনরেডি অবস্থাতেই ভিডিও করা শুরু করে দিয়েছি। চুলগুলো এলোমেলো এবং বের হয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে বাবার বাড়িতে যাওয়া যাওয়ার পর এসব মুহূর্তগুলো আমার কাছে অনেক বেশি স্পেশাল, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে ফেলি। এসেই আমি এক বিন্দু বসতে পারি না, ছোটবেলার স্মৃতি চারিদিকে যেন আমি খুঁজে বেড়াই। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এইসব জায়গাতে ছোটবেলায় কত খেলতাম। এই কলার পাতা ছিঁড়ে ছিঁড়ে রান্না করতাম, এই বাগানটাতে খেলতাম আমার প্রিয় মানুষটার সাথে। ওকেই ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম সেই সব জায়গাগুলো। চারিদিকে দেখেন বাচ্চাদের মতো আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, ভালোই লাগতেছিল আসলে অনেকদিন পর গিয়ে। বাবার বাড়ি যেমনই হোক না কেন মেয়েদের কাছে অনেক বেশি প্রিয় হয়, তা সে গরিব বাবার বাড়ি হোক আর বড়লোক বাবার বাড়ি। ওই যে দেখেন আরিশা তার ফুফাতো বোন এবং খালামণির সাথে এখানে ঘুরতেছে, আর আমি এদিকে বসে বসে স্মৃতি খুঁজতেছি। এখানে আমি অনেক গাছ লাগাতাম আগে, যত্ন নেওয়ার কেউ নাই, যার কারণে লাগানো হয় না। আর এই যে আমার আম্মু ছোট্ট গরু, এটা মূলত আমার খালামণির, আম্মু দেখাশোনা করে। দেখেন ছোট গরুটা অনেক বড় হয়ে গেছে, ওকে যখন নিয়ে আসছিল ও আরো ছোট ছিল। বাবার বাড়িতে আসলেই কেন জানি না সব মেয়েদেরই মনে হয় এমন পাখা গজায়। দেখেন আমার আম্মুর চালে আবার কুমড়া হয়েছে। এই গাছের কুমড়া শাক আমি সব খেয়ে ফেলছি, আমার আম্মু কেটে কেটে আমাদের বাসায় দিয়ে আসছে। আমি আবার খুঁজতেছিলাম পেয়ারা আছে নাকি গাছে, তো সব পেয়ারাই আর কি অনেক ছোট। আমাদেরও অনেক স্বপ্ন আছে কোনো একদিন টাকা হলে একটা প্রাইভেট কার কিনবো। তো এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের, সেটাই বলতেছিলাম আপনাদের ভাইয়ের সাথে। ইনশাল্লাহ একদিন আমাদের এই স্বপ্নটাও পূরণ হবে। আস্তে আস্তে আমাদের সব স্বপ্নই পূরণ হচ্ছে, আলহামদুলিল্লাহ। এই বাগানটাতে আমার যে কত স্মৃতি আছে বলে বোঝাতে পারব।
লা
এই গাছটা আমার ছোট কাকুর লাগানো। এখানে আসলেই ছোট কাকুর কথা অনেক বেশি মনে পড়ে, অনেক মিস করি আমি তাকে। সেটাই আপনাদের ভাইয়ের সাথে গল্প করছিলাম। এখানে সব গাছগাছালি আমি আর আমার কাকু নিজে হাতে লাগাইছিলাম। হাজবেন্ডের টাকা পয়সা নাই, এমন একটা স্বামী থাকা জরুরি প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই, যাকে কিনা মন খুলে নিজের স্মৃতিগুলো দেখানো যায়, সবকিছু খুলে বলা যায়।
আপ।
আপনার স্বামী যদি এমন হয়, আপনার স্বামীর কোটি কোটি টাকা আছে, অথচ আপনার স্বামী আপনার কথাগুলোকে মূল্যায়ন করে না এবং আপনি যেটা বলেন সেটাতে সে ভালোবাসা দেখায় না, আগ্রহ দেখায় না, তাহলে আপনি অনেক আসলে আনহ্যাপি মানুষ। আমার ক্ষেত্রে ঘটনাটা উল্টো, আমি যেটাই বলি আপনাদের ভাইয়া অনেক মন দিয়ে শোনে, এটাতে আমি নিজেকে অনেক বেশি ভাগ্যবান মনে করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।